বিষয়টা একটা নির্বাচন, অর্থাৎ কিভাবে এই যে আজকে পিআর শব্দটা, এই পিআর শব্দটাকে আমি মনে করব এটা একটা ষড়যন্ত্র। নির্বাচন যেন না হয়, নির্বাচনের মধ্যে দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, দেশে আবার একটা অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, আবার দলমত নির্বিশেষে একটা হানাহানি, একটা বিভিন্ন রকম একটা দুঃশাসনের সৃষ্টি হোক, এবং যে কারণেই এবং ওই দুঃশাসন, অপকর্ম, খুন, গুম অথবা চাঁদাবাজি সমস্ত কিছু মিলে মূলেই যেন এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। একটা ষড়যন্ত্রকারী, একটা ষড়যন্ত্র মহল, ওরা স্বাধীনতার যুদ্ধ থেকেই বিভিন্নভাবে আপনি দেশটা ভালো পথে হাঁটবেন, ভালো জায়গায় নেবেন, দেশটাকে ভালো জায়গায় করবেন, দেশটা ভালো জায়গায় অবস্থান করবে, সেখানে বাঁ হাত লাগাই দেওয়া অথবা ডান হাত লাগাই দেওয়া অথবা যে কোনো একটা বিষয় ঘটিয়ে দেওয়া। সে স্বাধীনতা যুদ্ধের সময় দেখেছি স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে কখনো আমাদের সাথে থেকেছে, কখনো হাসিনার সাথে থেকেছে, এবং আমাদের হাসিনা এই সমস্ত মিলিয়ে আমি দেখেছি যেখানে 9 মাস এরশাদের থাকার কথা না, সেখানে 9 বছর ছিল। সমস্ত কিছুর মূলেই একটা ষড়যন্ত্র। এবং এদের অবস্থাটা কোথায়? এদের জন্মটা কিন্তু এদের আদি পিতা, আমি যাকে উদ্দেশ্য করে বলছি, তাদের আদি পিতা, তাদের আদি জন্মস্থান ওটা ভারতে, মওদুদী সাহেব। এই মওদুদীর বিস্তৃতি পাকিস্তানে আছে, মওদুদীর বিস্তৃতি আজকে বাংলাদেশে আছে। সে এরশাদ বিরোধী আন্দোলনে তাদের কারণেই কখনো হাসিনা, আবার জনগণের চাপ পড়ে, জনগণের বিস্তার লাভ করে জনগণের আধিপত্য যখন ব্যাপকভাবে সৃষ্টি হয়, তখন আবার ওই ষড়যন্ত্রের লাইনচ্যুত হয়ে আবার একটা, অর্থাৎ যে পথে সত্যের পথ, সে পথে আবার ফিরে আসতে চেষ্টা করে।
এই শেখ হাসিনা, ওনাদের কিন্তু আবার দেখলাম শেখ হাসিনার সাথে তাদের সখ্যতা, তাদের সাথে নির্বাচনে যাওয়া, এই 20টি বছরে, 17টি বছরে অনেকভাবে অনেক রকম অনেক ষড়যন্ত্রের মধ্যে তারা ছিল। তারপরেও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মা, অনেক সময় তার মধ্যে মায়ের মমতা, মায়ের আচরণ, একজন নেত্রীর যেভাবে কর্মীকে ক্ষমা করা, আবার কর্মীকে বুকে টান দেওয়া, ভুল সে করে নাই। আবার বিভিন্ন সময় তাদেরকে তিনি বরণ করেছেন, গ্রহণ করেছেন। সেই তাদের মধ্যে থেকে এই 17 বছর যুদ্ধ করলাম, এত লোক শাহাদাত বরণ করলো, যে কারণে বেগম খালেদা জিয়া কারাগারে গেলেন। সমস্ত কিছুর মূলে ছিল একটি নির্বাচন। সে নির্বাচনটা কি? তত্ত্বাবধায়ক সরকার। ওই নির্বাচনের সময় কি আমরা কেউ বলেছি পিআর এর মধ্য দিয়ে, আমরা কি কেউ বলেছি যে শেখ হাসিনা পিআর এর মধ্য দিয়ে নির্বাচন দেই? কথা কি তখন ছিল? আজকে কেন এই শব্দটা? একটা নির্বাচন অতি সন্নিকটে, যে নির্বাচনের জন্য সর্বশেষ শুরু থেকে শেষ কয়েক হাজার নেতাকর্মী এই 16 বছরে জীবন দিলেন, আহত হলেন কয়েক হাজার, প্রায় 50,000 লোকের মতো হবে আহত হয়েছেন। আমি নিজেও তো একজন আহত কর্মী, আমি গুলিবিদ্ধ একজন আসামি। আমার বুকে এবং পেটে যে তিনটা গুলি আছে, আমার নেত্রী আমাকে ব্যাংককে পাঠিয়েছিলেন। ডাক্তার বলেছেন যে এই পর্যায়ে আপনার গুলিটি আছে, যদি আমরা অপারেশনে যাই তাহলে আপনাকে আমরা আপনার লাইফটা ফিরিয়ে দিতে পারবো কিনা এটা সংক্ষিপ্ত। তখনও যদি ব্যথা অনুভব করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আমাদের কাছে চলে আসতে হবে। তারপর আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি তো একজন আহত লোক, সর্বশেষ আহত হলাম না আমি যে গয়সারে, ঠিক আছে, কি নিদারুণ অত্যাচার, এবং সেটা আমি মারাই গিয়েছিলাম। আল্লাহ আমাকে রেখেছেন জনাব আব্দুল ফারুকের মতন। অর্থাৎ আমি আজরাইলের সাথে সাক্ষাৎ করেছি জীবনে তিনবার। একবার শেখ মুজিবের শাসন আমল 1974।